নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মাদানী কায়দার তেরো নম্বর সবকের মধ্য থেকে আমরা ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল কিছু অংশ পড়ে নিব। আসুন আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিয়তে কথা না বাড়িয়ে আমরা পড়া শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা তা জের ইত, তা জবর তা, ইত্তা। হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা। আত্মা, ইত্তা, উত্তা। স্মরণে রাখবেন, এই সবকের মধ্যে আলোচনা করা হবে এই রকম এই চিহ্নটা নিয়ে। এই চিহ্নকে বলা হয় তাসদিদ, আর যে বর্ণের তাসদিদ হয় সেটাকে মুসাদ্দাদ বলে। তো আজকে আমরা এই চিহ্নটা নিয়ে আলোচনা করব এবং এই চিহ্নর সম্পর্কেই, এই চিহ্ন কিভাবে উচ্চারণ করতে হবে এগুলা বিষয়ে আমি আপনাদেরকে পরে পরে দেখাই দিব, আপনারা উচ্চারণ করবেন। হামজা তো জবর আত, তো জবর ত, আত। হামজা তো জের ইত, ত জবর ত, ইত। হামজা তো পেশ উত, ত জবর ত, উত্ত। স্মরণ রাখবেন, এখানের মধ্যে কলকলার হরফ হওয়ার কারণে এখানের মধ্যে কলকলা হয়েছে বানানোর সময়। যেমন হামজা ত জবর আত্ম, ত জবর ত, আত্ম। এভাবে বানান করার সময় কলকলা হবে, উচ্চারণের সময় আর কলকলা যখন আমরা রিডিং পড়ব তখন হবে না। যেহেতু ত মুসাদ্দাদ হওয়ার কারণে প্রথমটি সাকিন ছিল, দ্বিতীয়টি মুতাহাররাক, এজন্য প্রথমটিকে আমরা যখন বানান করি তখন আমরা এটাকে কলকলা করে উচ্চারণ করি। হামজা জা জবর আজ, জা জবর জা, আজ্জা। হামজা জা জের ইজ, জা জবর জা, ইজ্জা। হামজা জা পেশ উজ, জা জবর জা, উজ্জা। আজ্জা, ইজ্জা, উজ্জা। হামজা দাল সরি হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদা। হামজা দাল জের ইদ, দাল জবর দা, ইদ্দা। হামজা দাল পেশ উদ, দাল জবর দা, উদ্দা। আদ্দা, ইদ্দা, উদ্দা।
হামজা জ জবর আউ, জ জবর জ, আল্লাহ। হামজা জ জের ইদ, জ জবর জ, ইদ। হামজা জ পেশ উদ, জ জবর জ, উদ। আল্লাহ, ইল্লাহ, উল্লাহ। হামজা সা জবর আস, সা জবর সা, আসা। হামজা সা জের ইস, সা জবর সা, ইসা। হামজা সা পেশ উস, সা জবর সা, উসা। আসা, ইসা, উসা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসা। হামজা সিন জের ইস, সিন জবর সা, ইসা। হামজা সিন পেশ উস, সিন জবর সা, উসা। আসা, ইসা, উসা। হামজা সদ জবর আস, সদ জবর স, আস। হামজা সদ জের ইস, সদ জবর স, ইস। হামজা সদ পেশ উস, সদ জবর স, উস। আস, ইস, উস। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা দাল জের ইদ, দাল জবর দা, ইদ্দা। হামজা দাল পেশ উদ্দে, দাল জবর দা, উদ্দা। হামজা হাম আদ্দা, ইদ্দা, উদ্দা। হামজা দদ জবর আদ, দদ জবর দ, আদ। হামজা দদ জের ইদ, দদ জবর দ, ইদ। হামজা দদ পেশ উদ, দদ জবর দ, উদ। আদ, ইদ, উদ। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা কাফ জের ইক, কাফ জবর কা, ইক্কা। হামজা কাফ পেশ উক, কাফ জবর কা, উক্কা। আক্কা, ইক্কা, উক্কা। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক। হামজা কফ জের ইক, কফ জবর ক, ইক।
হামজা কফ পেশ উক, ক, কফ জবর ক, উক ক, আক ক, ইক ক, উক ক। হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। হামজা হা জের ইহ, হা জবর হা, ইহ হা। হামজা হা পেশ উহ, হা জবর হা, উহ হা। আহা, ইহা, উহা। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা হা জের ইহ, হা জবর হা, ইহা। হামজা হা পেশ উহ, হা জবর হা, উহা। আহা, ইহা, উহা। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আজকে আমরা মাদানী কায়দার তেরো নম্বর সবকের প্রথম অংশটি পড়ে নিয়েছি। আরও তিনটি অংশ হবে এই সবকের মধ্যে, ইনশাআল্লাহ আমরা বাকি তিনটি অংশ ধারাবাহিকভাবে শিখে নিব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল।